নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরের চ্যানেলে আমি শম্পা, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো প্লিজ প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখে যাবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো তাই এখানে আমি গরম জল করে নিয়েছি। গরম জলের মধ্যে আমি এখানে সিদ্ধ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। সিদ্ধ চালের গুঁড়ো নিয়ে আমি ভালো করে গরম জলের মধ্যে সিদ্ধ চালের গুঁড়োটাকে এইভাবে মেখে নেব। এবারে আমি একটু এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটু পরিমাণ মতো চিনি গুঁড়ো। চিনি গুঁড়ো চিনির গুঁড়োটা কিন্তু অবশ্যই লাগবে। চিনি গুঁড়ো নুন দিয়ে এবারে আমি ভালো করে চালের গুঁড়োটাকে এইভাবে আমি মেখে নেব। যেরকম একটা আটার ডো তৈরি করে সেরকম আমি আটার ডোটার মতন তৈরি করে নেব। আটার ডোটা মাখা হয়ে গেছে বন্ধুরা, খুব নরম করে আমি মেখেছি কিন্তু। এবারে আমি এখান থেকে একটুখানি আটার ডো আমি ভেঙে নেবো, বেশি লাগবে না, একটুখানি লাগবে। তো যেরকম এই যে নিয়েছি দেখেন, এইটুকুনি আমি আটার ডো নিয়েছি। এই আটার ডোটাকে আমি পাশে সরিয়ে রাখছি। এবারে এই আটার ডোটাকে আমি একটু কালার দিয়ে দিচ্ছি। কালার দিয়ে আমি এইটাকে কাল মেখে নেব। আমি একটু অরেঞ্জ কালার দিয়ে এই আটার ডোটুকু মেখে নেব। তো এই আটার ডোটাকেও মাখা হয়ে গেছে কালারফুল দিয়ে, দেখেন অরেঞ্জ কালার দিয়ে, ফুড কালার দিয়ে আমি মেখে নিয়েছি। এখন আমি এই আটার ডোটাকে একটা রুটির আকারে আমি বেলে নেব। রুটির আকারে আমি বেলে নিয়েছি। এবারে আমি এখানে একটা এরকম তেলের বোতলের ঢাকনা নিয়েছি। তেলের বোতলের ঢাকনা নিয়ে আমি এখন ছোটো ছোটো করে এইভাবে গোল গোল করে কেটে নেব। আমি রুটির লেচি থেকে এরকম করে আমি কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, ঠিক যেন পয়সার মতন হয়েছে। এইবারে আমি এখানে একটা ক্যানের ঢাকনা নিয়ে নিয়েছি। ক্যানের ঢাকনা নিয়ে নিয়েছি। ক্যানের ঢাকনাটাকে আমি এইভাবে ভাঁজ করে নেব। এইবারে ভাঁজ করে নিয়ে আমি এক একটা আটার এরকম টুকরোকে এইভাবে আমি সেপ করে কেটে নেব। তো বন্ধুরা, এইভাবে আমি সেপ করে করে কেটে নেব। এরকম করে সাইড দিয়ে আমার কাটা হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে আর একটু একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা দেখেন কত সুন্দর হচ্ছে। এটা কিন্তু শিউলি ফুল পিঠা। তো এইভাবেই শিউলি ফুল পিঠা করবেন, খুবই ভালো লাগবে। আর সবাই এখানে যে আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে যে আটার ডোটাকে যে আমি তৈরি করে রেখেছিলাম, এরকম আমি লম্বা করে নিয়েছি। এবার আমি লম্বা করে ছোট টুকরো করে আমি কেটে নেব। তো আমি ছোট টুকরো করে এই যে কেটে নিয়েছি। এখন আমি এখানে একটুখানি আমি গর্ত করে নিয়েছিলাম কাঠি দিয়ে। এবারে আমি এটা একটু জল দিয়ে আটকে দেবো। জল দিয়ে না আটকালে কিন্তু এটা আটকাবে না।
তো জল দিয়ে আটকানো হয়ে গেছে বন্ধুরা, দেখো দেখুন কত সুন্দর হয়েছে। আর দেখে মনে হচ্ছে কিন্তু এটা শিউলি ফুলের পিঠে, শিউলি ফুলের মতো লাগছে। তো আমি এইভাবে আমি আরও কটা তৈরি করে নেব বা রেডি করে নেব। তো বন্ধুরা শিউলি ফুল রেডি করা হয়ে গেছে। তো দেখে সত্যি মনে হচ্ছে কিনা পুরো শিউলি ফুল, কত সুন্দর লাগছে দূর থেকে দেখুন। তো এখন আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে। এবারে আমি এদিকে একটা গামলার মধ্যে জল বসিয়ে দিয়েছি। জল বসিয়ে দিয়েছি বন্ধুরা, জলটাও গরম হয়ে গেছে। এখানে আমি এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি, ঝাঁঝরি থালাটা আমি এখন এর উপর দিয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি ঝাঁঝরি থালাটার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। তেল কিন্তু অবশ্যই থালার মধ্যে লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু যে শিউলি ফুল যে পিঠাটা আছে এই পিঠাটা কিন্তু থালের মধ্যে নাহলে লেগে ধরবে। আর বন্ধুরা খুবই একটা নতুন রেসিপি, খুবই একটা নতুন শীতের পিঠে, তো এইভাবে করে নিন, খুবই ভালো লাগবে। তো এখন আমি শিউলি ফুলগুলোকে আস্তে আস্তে থালের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। ঝাঁঝরি থালার মধ্যে আমি একটা একটা করে সাজিয়ে দিয়েছি। এবারে আমি দশ মিনিটের মতন ঢেকে দেবো। তো বন্ধুরা এই পিঠাটা তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগবে না, পাঁচ থেকে দশ মিনিট লাগবে। তো আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকা খুলে দেবো। ফুল পিঠা রেডি হয়ে গেছে। তো শিউলি ফুলগুলোকে দেখুন কত সুন্দরভাবে ওপর দিকে উঠে উঠে গেছে, পুরো দেখে মনে হচ্ছে যে গাছ থেকে টপকে টপকে শিউলি ফুল পড়েছে। আমি তুলে নিয়ে এসেছি ঝুড়িতে করে। তো এখন আমি এগুলোকে একটা থালের মধ্যে ঢেলে নেবো। তো বন্ধুরা একটা একটা করে আমি পিঠাগুলোকে ঝুড়ি থালা থেকে আমি এই ভালো থালাতে আমি নিয়ে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু ঝুড়ির মধ্যে অবশ্যই তেল মাখিয়ে নেবেন, তেল না মাখিয়ে নিলে কিন্তু ছাড়বে না। তো আমি তেল মাখিয়ে নিয়েছিলাম বলে কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে একটা একটা করে। আর এটার এই চালের যে ডোটা আমি করেছিলাম এর মধ্যে কিন্তু আমি চিনির গুঁড়ো করে দিয়েছি। চিনির গুঁড়ো কিন্তু অবশ্যই দেবেন, এইটা চিনি গুঁড়ো দিলে পরে কিন্তু শুধু খাওয়া যাবে। তো আমি ওই জন্যই চিনি গুঁড়োটা দিয়েছি। আর খেতে কিন্তু খুবই ভালো হবে, গন্ধ খুব সুন্দর উঠেছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পিঠাগুলো হয়েছে। তো প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে শিউলি ফুল পিঠা। এবারে দেখে মনে হচ্ছে যে গাছ থেকে ফুলগুলো পড়েছে। আর প্লিজ আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করছি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন শিউলি ফুল পিঠা।